আপনি কি জানেন চায়ের সাথে কি খেলে তাড়াতাড়ি মারা যাবেন? বালিশের পাশে মোবাইল ফোন রেখে ঘুমালে কি হয়? মাংস খাওয়ার পর কি খেলে মাংস তাড়াতাড়ি হজম হয়? কোন খাবার আমাদের ক্যালসিয়ামের ঘাটতি পূরণ করে? এই রকম সব অজানা প্রশ্নের উত্তর জানতে ভিডিওটি স্কিপ না করে অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল। আর এই ধরনের ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আর একটি লাইক করে সঙ্গে থাকবেন। বালিশের পাশে মোবাইল ফোন রেখে ঘুমালে কি হয়? হার্ট অ্যাটাক, চোখ জ্বালা, ব্রেন টিউমার নাকি ব্রেন ক্যান্সার? সঠিক উত্তরটি হলো ব্রেন ক্যান্সার। সেলফোন কাজ করে সেলফোন টাওয়ারের রেডিও ফ্রিকোয়েন্সি আদান প্রদানের মাধ্যমে। এই ফ্রিকোয়েন্সি ব্রেন ক্যান্সারের জন্যই দায়ী। মোবাইল ফোন মাথার কাছে রেখে ঘুমালে ব্রেন ক্যান্সারের ঝুঁকি বাড়ে। মাথা থেকে কয়েক ফুট দূরে মোবাইলে রেখে ঘুমানো উচিত, নইলে অন্তত এরোপ্লেন মোড করে ঘুমানো উচিত। বাংলাদেশের রাজধানী ঢাকার পূর্ব নাম কি ছিল? ইসলামাবাদ, জাহাঙ্গীরনগর, নদিয়া নাকি বিক্রমপুর? সঠিক উত্তর হল জাহাঙ্গীরনগর। কোন দেশের জাতীয় পোশাক লুঙ্গি? বাংলাদেশ, মায়ানমার, শ্রীলঙ্কা নাকি আন্দামান? সঠিক উত্তরটি হল মায়ানমার। কোন খাবার আমাদের ক্যালসিয়ামের ঘাটতি পূরণ করে? মাশরুম, সাদা তিল, চিয়া সিড নাকি বেসিল? সঠিক উত্তরটি হল সাদা তিল। মাংস খাওয়ার পর কি খেলে মাংস তাড়াতাড়ি হজম হয়? মিষ্টি, দই, লেবু নাকি আচার? সঠিক উত্তরটি হল দই। কোন ফুল দেখতে অনেকটা বাঁদরের মুখের মতো? শাপলা ফুল, ড্রাকুলা সিমিয়া ফুল, টগর ফুল নাকি পদ্ম ফুল? সঠিক উত্তরটি হল ড্রাকুলা সিমিয়া ফুল। এই ফুল কিন্তু বিশ্বের যে কোনো জায়গায় গেলেই পাওয়া যায় না, পাওয়া যায় দক্ষিণ আমেরিকার পেরু ও ইকুয়েডরে। রংবাহারি এই অর্কিড ঠিক সমতলে হয় না, হয় সমুদ্রপৃষ্ঠ থেকে কিছুটা উপরে। ভারতের কোন রাজ্যে সোনার খনির খোঁজ পাওয়া গেছে? বিহার, পাঞ্জাব, উড়িষ্যা নাকি পশ্চিমবঙ্গে?
সঠিক উত্তরটি হলো উড়িষ্যা। চায়ের সাথে কি খেলে তাড়াতাড়ি মারা যাবেন? রুটি, বিস্কিট, মুড়ি নাকি বাদাম? সঠিক উত্তরটি হলো বাদাম। বাদামে থাকে ফাইটিক অ্যাসিড। এই আয়রন সমৃদ্ধ খাবার চায়ের ট্যানিন এবং অক্সালেট জাতীয় কিছু যৌগ আয়রনের সমৃদ্ধ খাবার থেকে আয়রন শোষণে বাধা দেয়। তাই বাদামের সঙ্গে চা খাবেন না। খাবেন না ক্যালসিয়াম সমৃদ্ধ অন্যান্য খাবার। তাই স্বাস্থ্য ভালো রাখতে চায়ের সঙ্গে বাদাম খাওয়া এড়িয়ে চলুন। কোন দেশে প্রতি লিটার দু টাকা দরে পেট্রোল পাওয়া যায়? Saudi Arab, Iraq, Venezuela, Qatar. সঠিক উত্তরটি হলো ভেনেজুয়েলা। রান্না পুড়ে গেলে স্বাদ ফেরাবেন কিভাবে? রান্না করতে গিয়ে অনেক সময় খাবার কড়াইতে ধরে যায় কিংবা পুড়ে যায়। খাবার পুড়ে গেলে প্রথমেই ওই পাত্র পরিবর্তন করে নিন, অন্য পাত্রে খাবারটা ঢেলে নিন। ওই রান্নায় আলু যোগ করুন এবং পোলা, কারণ আলু পোড়া স্বাদ ও গন্ধ শুষে নেয়। তারপরেও যদি পোড়া গন্ধ আসে খাবার থেকে, তাহলে এক টুকরো আলু কেটে খাবারের পাত্রে দিয়ে দিন। তিরিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট হালকা আঁচে বসিয়ে রাখুন। তারপর আলুটা ফেলে দিন, খাবার পরিবেশন করুন। খাবার যে পুড়ে গিয়েছিল সেটা কেউই বুঝতে পারবে না। ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই ধরনের ভিডিও পেতে ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। ভালো থাকবেন, শুভ থাকবেন। আপনার দিন শুভ হোক।